আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার বড় সুখবর। নতুন করে প্লান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। ইতোমধ্যে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্মী নিয়োগের কোটা অনুমোদন শুরু করেছে বলে জানিয়েছে কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার 17 সেপ্টেম্বর কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল Facebook পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ বিজ্ঞপ্তি অনুযায়ী মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়েছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ইতোমধ্যে দেশটিতে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু করেছে। বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ায় কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য নিম্নোক্ত তথ্যাদি বাংলাদেশ হাই কমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। কোম্পানির অনুমোদন পত্র, কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে, ম্যানেজার পর্যায়ে, সত্যায়ন ফির মূল্য ব্যাংক স্লিপ, শ্রমিকদের সর্বশেষ বেতন স্লিপ, 4-5 জন শ্রমিকের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমি তথ্যের একটি প্রোফাইল যেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকের সংখ্যা, দেশি ও বিদেশি শ্রমিকদের 2-3 জনের ফোন নাম্বার, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট বিগত 3 মাসে, যেখানে 100 শ্রমিকের জন্য ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে 2 লাখ মালয়েশিয়ান রিঙ্গিত। এছাড়াও বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ প্রকল্পের স্বচ্ছ নথি, বিদ্যমান কর্মীদের নমুনা নথি, বিদেশি কর্মীদের হাসপাতাল ভর্তি এবং সার্জিক্যাক স্কিম, এসপিআই কার পিএ, এসকেআইএইচ পিপিএ এর নথি, বিদ্যমান শ্রমিকদের নমুনা নথি, বিদ্যমান শ্রমিকদের আবাসন সম্পর্কে জেটিকে অনুমোদিত সার্টিফিকেট, জমির মালিকানার দলিল, জমি ইজারা প্রতিশ্রুতি গ্যারান্টি পত্র, পরিচালকের স্বাক্ষরিত demand letter, power of attorney, কর্মসংস্থান চুক্তি, রিক্রুটিং এজেন্ট BRA এবং কোম্পানির মধ্যে চুক্তি, মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক কোটা অনুমোদন পত্র সহ সকল নথির 2 সেট তৈরি করে এক সেট মূল এবং এক সেট অনুলিপি হিসেবে দিতে হবে। উল্লেখ্য, চলতি বছরের 16 জানুয়ারি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের সঙ্গে বৈঠকের পর স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তাকে এ সিদ্ধান্তের কথা জানান। বন্ধুরা, যে বা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন, আসলে তাদের জন্য সুখবর। আশা করি অতি দ্রুতই মালয়েশিয়ান সরকার বাংলাদেশ থেকে তাদের এই শ্রমিক নেওয়ার কার্যক্রম শুরু করে দিবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আমরা এই খবরটা আপনাদেরকে জানিয়েছি RTV নিউজের সৌজন্য। আমরা সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, এজন্য আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।